আসলে দুঃখের বিষয় যে আমরা যে রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তা তো অনেক আগেই হওয়ার কথা ছিল, তাই না? আমাদের প্রতি বছরে যে বাজেট হয়, সেই বাজেট যদি সঠিকভাবে প্রয়োগ করে, তাহলে রাস্তাঘাট, মসজিদ, স্কুল, কলেজ, মন্দির কোনো কিছু কিন্তু বাদ থাকে না। আসলে কাজ করে না, কাজ করার মতো করে না। এই জন্যই আমরা করতেছি। দেখেন অনেক রাস্তাঘাট আমরা কিন্তু করতেছি আমাদের নিজস্ব অর্থায়নে। আসলে আরো করার দরকার, যেটা করার দরকার অত সম্ভব না আমাদের নিজের অর্থায়নে, তাই না? এই জন্যই আপনাদের কাছে আসা, আপনাদের কাছে চাওয়া। আপনারা বলবেন যত রাস্তাঘাট আছে, যদি আল্লাহ আমাদেরকে নেয়, সমস্ত রাস্তা আপনাদের বলা লাগবে না, আপনারা নিজে খুঁজে খুঁজে নিজে খুঁজবেন, নিজে খুঁজবেন আর রাস্তা হবে ইনশাআল্লাহ। আমাদের খোঁজা লাগবে না, আপনারা নিজেরা আসবেন আমাদের কাছে, আমরা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে রাস্তার অনেক করুণ দশা, বর্তমান প্রেক্ষাপট ডিজিটাল বাংলাদেশে যে এরকম রাস্তা আছে, এই দেখলাম। আল্লাহ মাফ করেন সবাই। ডিজিটাল বাংলাদেশে রাস্তা তো ডিজিটাল হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু রাস্তা না ডিজিটাল রয়েছে, তাই না? গ্রামের রাস্তা। এই জন্য এবার ডিজিটাল ফিজিটাল বাদ, এইবার ইসলামের পক্ষে একটা ভোট চাই। এইবার দিনের আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, ইসলামের কাজ করার জন্য ভোট দেন। ইসলাম আসলে সবার জন্য ভালো হবে ভাই, খালি আমার না, আপনার না, প্রত্যেকের জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুন্দর করে তোলেন তো।
তাই না? তুমি এই দেশের ভবিষ্যৎ, কারণ যুবক যদি ইচ্ছা করে সবকিছু করতে পারে। ইমানি শক্তি থাকতে হবে। আমরা মুসলমান, আমাদের ইমানি শক্তি থাকতে হবে। ইমানি শক্তি থাকলে আমরা অবশ্যই একটা ভালো জায়গায়, ভালো স্থানে পৌঁছাইতে পারবো ইনশাআল্লাহ। তোমরা কাজ করো, নামাজ পড়বে, হ্যাঁ? মা বাবার কথা শুনবা তো? এই তো মা বাবার কথা শুনলেই সেই ছেলে মানুষ হবে ইনশাআল্লাহ। আমি আমার মায়ের কথা, বাপের কথা, মায়ের দোয়ায় বাপের দোয়ায় আজকে আল্লাহ আমাকে এই জায়গায় নিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমরা শুনবা, দেখবা পরবর্তীতে আমার জায়গা তোমরা, ঠিক আছে না? তাই ভাবছেন কি চাই, বল চাই? ও, ঠিক আছে।
নতুন ভোটারদের প্রথম ভোট ইসলামের পক্ষে হাত পাখা হোক, কি ঠিক আছে?
সবাই বলে আনোয়ার ভাইয়ের মার্কাটাকে জাতীয় সংসদ নির্বাচনের মার্কা আছে, কোন সে মার্কা? আরো জোরে। জোর হলো না। একই তালে একই সুরে জোট বেঁধেছে যুবকেরা সবাই মিলে মার্কাটাকে একই সকাল। নারায়ণ তাকবীর।